আত্মীয়রা তাবিজ বা জাদু করলে কি আলামত আপনার মধ্যে প্রকাশ পাবে জানলে আপনি অবাক হয়ে যাবেন। একজন ভাই এটা প্রশ্ন করেছেন। দেখেন, বর্তমান সমাজে এটা মারাত্মক প্রবলেম, এটা যে নিজের আত্মীয়রাই অনেক ক্ষেত্রে আমাদের উপর জাদু করে এবং নিজের আত্মীয়রা দুশ্মনবশত অনেকে তাবিজ করে। এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি ঘটছে, আমরা হয়তো ওইভাবে বিশ্বাস করতে চাই না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পর্যন্ত জাদু করা হয়েছিল। লাবিদ বিন আসাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে অনেক সময় পড়ে থাকতেন এবং নামাজে রসুল ইসলামের প্যাচ লেগে যেত রসুলের উপর জাদুর প্রভাবে। এত মারাত্মক একটা বিষয় এবং এটা খুবই মারাত্মক ইফেক্ট ফেলে একজন ব্যক্তির উপরে। ব্ল্যাক ম্যাজিক বলেন বা তাবিজ কবজ বলেন, খুব মারাত্মক। এই কোনো ব্যক্তির উপর যদি তার নিকটাত্মীয়রা বা তার কোনো তাকে দেখতে পারে না, হিংসার বশবর্তী হয়ে এমন কোনো ব্যক্তি যদি তাবিজ করে বা জাদু করে, কয়েকটি আলামত ন্যাচারালি তাদের মধ্যে প্রকাশ পায়, যেটা আলেমরা প্রেসক্রাইব করেছেন বা সাজেস্ট করেছেন। তার মধ্যে এক নাম্বার যে আলামতটা প্রকাশ পায় সেটা হচ্ছে এবাদতে বিশাল একটা অনীহা তৈরি হবে ব্যক্তির ব্যাপারে। অর্থাৎ সে এবাদত করবে কিন্তু এবাদতের স্বাদ অনুভব করতে পারবে না, এবাদত ভালো লাগবে না, নামাজ পড়তে মন চাবে না, নামাজের সময়গুলোতে ঘুম পাবে বা মাথা ব্যথা করবে, কোনোভাবে এবাদতের দিকে নিজেকে মনোনিবেশ করতে পারবে না। এরকম কোনো কিছু যদি কোনো ব্যক্তির মধ্যে প্রকাশ পায়, কোনো পুরুষ হোক অথবা মহিলা হোক, তাহলে বুঝতে হবে যে ওই ব্যক্তির উপর তাবিজ বা জাদু করা হয়ে থাকতে পারে। দুই নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি এরকম হয় হঠাৎ করে চড়া মেজাজের মেজাজের হয়ে যাচ্ছে, অর্থাৎ ওই ব্যক্তি ন্যাচারালি এতটা উগ্র মেজাজের নয়, কিন্তু এমন কিছু হলো যে তার আচার আচরণ, বিহেভিয়ার পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে, যেটা তার স্বাভাবিক বিহেভিয়ার নয়। এরকম কোনো কিছু যদি হয় তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির উপর হয়তো জাদু বা তাবিজ করা হয়েছে, যার প্রভাবে সে ব্যক্তি এরকম করছে। তিন নাম্বার হচ্ছে কোনো ব্যক্তির কোনো স্বামী বা স্ত্রীর মধ্যে যদি প্রায়ই কোনো কারণ ছাড়া ঝগড়া বাজে, যদি এরকম হয় যে কোনো কারণই নেই, এমনি এমনি ঝগড়া লাগছে কোনো মেজাজের কারণে, এরকম যদি হয় তাহলে বুঝবেন যে এরকম তাবিজ বা জাদু করা হয়ে থাকতে পারে। কেননা দুষ্ট জিনের অন্যতম একটা মিশন হচ্ছে স্বামী স্ত্রীর সংসার ভেঙে দেওয়া। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বুখারীর বর্ণনা, কোন ইবলিস শয়তান সমুদ্রের উপর তার আসনকে সমাসীন করেন, এরপর ইবলিস শয়তান খবর নিতে থাকে কে কেউ কোন কোন অপরাধ করেছেন। যে জিন এসে তাকে সংবাদ দেয় আমি খুন করিয়েছি, ওই জিনের উপর বেশি ইবলিস খুশি হতে পারে না। যে জিন এসে বলে আমি অমুককে মিথ্যা কথা বলিয়েছি, এক জিন এসে বলে আমি অমুককে জেনা করিয়েছি, ব্যভিচার করিয়েছি, সুদ খাচ্ছি, কোনোটাই ইবলিস এত বেশি খুশি হয় না। কিন্তু যে ইবলিস এসে বলতে পারে যে আজকে অমুক অমুক স্বামী এবং স্ত্রীর সম্পর্ককে আমি নষ্ট করে দিয়েছি, তখন ইবলিস শয়তান তাকে পুরস্কৃত করে। ইবলিসদের যে সর্দার রয়েছে ইবলিস, সে সব দুষ্ট জিনদের মধ্যে তাকে পুরস্কৃত করে। সুতরাং দুষ্ট জিনের একটা অন্যতম মিশন স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দেওয়া। তাই এই তিনটি আলামত বিশেষত যদি প্রকাশ পায়, এই আলামতগুলো দেখলেই বুঝবেন হয়তো কেউ তাবিজ বা জাদু করেছে। পাশাপাশি আর অনেকগুলো কারণ, যে এমন কোনো রোগ ব্যাধির আশঙ্কা রয়েছে, যেমন শরীর মাথা ব্যথা করছে, শরীর ব্যথা, অথচ ডাক্তারের কাছে গিয়ে দেখছেন কোনো কিছুই ধরা পড়ে না, এরকম যদি দেখেন ঘন ঘন অসুস্থ হয়ে যাওয়া, এই বিষয়গুলো দেখলেও হয়তো বুঝতে পারবেন যে এরকম কিছু হতে পারে, যেটা রসুলের জীবনেও হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলের মাধ্যমে পরিত্রাণ নিয়েছেন, আয়াতুল কুরসি, তিন কুলের আমল, এরপরে সূরা বাকারার শেষ তিন আয়াত, এরপরে হচ্ছে সূরা মুলকের তেলাওয়াত, এই জিনিসগুলো যদি আপনিও আমল করতে পারেন নিয়মিত, কোনো জাদু বা তাবিজ আপনার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। রসুলের সুন্নাহ মেনে এই আমলগুলো করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, আল্লাহুম্মা আমিন।